হঠাৎ করে একদম কাঁচ ভাঙার আওয়াজ হলো, কোথায় ভেঙেছে কোথায় ভেঙেছে দেখো এইটা, মানে সিঁড়ি ঘরের আমাদের এই জায়গাটাতে লাগানোই ছিল, কিন্তু কিভাবে ভেঙে গিয়েছে, মানে এত বড় দুর্যোগ, মানে আমি তোমাদের কি বলবো।
এটা লাগানোই ছিল, দেখো।
বৃষ্টির প্রবণতাটা আরো বেশি বাড়ছে, এতক্ষণ কারেন্ট ছিল।
বাবা, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে তো সবাই বসে আছে দেখছি।
সোফা কেনা হয়েছে, সোফাটা তো ব্যবহার করতে হবে না, তো ব্রেকফাস্ট থেকে সন্ধ্যের ইভিনিং স্ন্যাক্স সবই কিন্তু আমাদের সোফাতেই হয়। আর আজকে ব্রেকফাস্টে না অনেক স্পেশাল একটা জিনিস রয়েছে, সেরকম স্পেশাল আমি বলতেও পারছি না। তো রয়েছে ব্রেড উইথ পিনাট বাটার, যেটা গতকালও ছিল, আর হচ্ছে ডিম টোস্ট, মানে ডিম পাউরুটি, সেটা ওই ব্রাউন ব্রেড দিয়ে করা রয়েছে। আর উপরে, হ্যাঁ না এটা আমার একটা, এটা তোমার একটা, এটা আমার একটা, এটা তোমার একটা, না দুজনের দুটো।
ডিম টোস্টটা কিন্তু আমার। না না, তোমার দুটোই পিনাট বাটার, আমার শুধু ডিম টোস্ট।
যাই হোক, এইসব বকবক করতে করতে তোমাদের সঙ্গে তো গুড মর্নিংটাই বলা হয়নি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কারণ ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডার দিকে এগোচ্ছে, কারণ একটু ঝড় বৃষ্টি, আজকে প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার কথা রয়েছে, জানি না কতদূর কি হবে। সানডে, মানে আজকে একদম সানডে ফান্ডে। আর আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো আমার শরীরটা ভালো নেই, মানে ঠান্ডা গরমের জন্য মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, কাশি, হাঁচি সবকিছু মিলিয়ে একসাথে সবকিছু হয়েছে।
একসাথে ধরেছে সবকিছু।
অলরেডি আমি প্যারাসিটামল খেয়ে আছি, আর সকাল সকাল আমি আজকে চানও করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। তো চলো আগে আমি ডিম টোস্টটা খাই।
খাও, না পিনাট বাটারটা আগে খাও, মানে ডিম টোস্টটা পরে কিন্তু ওটা খেতে পারবে না আর।
হুম হুম রাইট। আজকে কারেন্ট অফ সকাল থেকে, যার জন্য আমি এটাকে এমনি চাটুতে সেঁকে নিয়েছি। কালকে মাইক্রোওভেনে করেছিলাম, টোস্ট ছিল, আর আজকে দেখো কিরকম নরম নরম। হুম তুমিও স্টার্ট করো। আর দেখছো সোফার কভারটাকে খুলে দিয়েছি, আজকে আমি কভার অর্ডার করবো, এই করে করে আমার লেট হয়ে যাচ্ছে, আজকে আমি অর্ডার করবো।
আর ওটা বিছানা চাদর দিলে কেমন দেখতে লাগছে।
কেমন কেমন লাগছে, ছাপড়ি ছাপড়ির মতো। এটা কতটা সুন্দর লাগছে, কতটা সোবার লাগছে।
এই যে তুমি ভিজছো, এতে তো তোমার ঠান্ডাটা লাগছে না।
এক পশলা বৃষ্টি হয়ে গেল, এটা বৃষ্টি পড়ছে না একদম, মানে গুঁড়ো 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 গুঁড়ো, মানে লাগবে না তোমাদের গায়ে এরকম বৃষ্টি পড়ছে,
আর ওয়েদারটা দেখো আজকে, ওফ,
কিন্তু কারেন্ট অফ। মানে বৃষ্টি যদি একটু এসেছে তাহলেই হচ্ছে কারেন্ট অফ, এটাই হচ্ছে প্রবলেম, আর কিছুই না। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, মানে এ কেমন বৃষ্টি, এই একবার তিনটের সময় ঝড় আসবে, সবাই সতর্ক থাকবে।
আজকে কিন্তু তিনটের সময় ঝড় আসবে কিন্তু।
যদিও ভিডিও আপলোড হচ্ছে পরের দিন, ঝড় হয়তো এসে গিয়েছে কি হবে না জানি না, বাট বেশ ভালো লাগছে। চানটা যদি আজকে আমি না করতাম সকালে, তাহলে বৃষ্টিতে ভিজতে পারতাম, তাহলে যতই ঠান্ডা লাগে।
রান্নাঘরে চলে এসেছি, এবারে রান্না বান্না শুরু করব। রবিবার বলে যে স্পেশাল কিছু হবে তেমনটা নয়, তবে অনেক পছন্দের। আজকে আলু পোস্ত বানাবো, সাথে বিউলির ডাল। তাই আলুগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি, সাথে পটল ভাজা হবে, আরো অনেক কিছু হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু ছাব্বিশ তারিখ, কালকে আমি ডেটটা একটু ভুল বলে ফেলেছিলাম। বিউলির ডালকে যে উড়ার ডাল বলে সেটা সত্যি আমি জানতাম না। আমি মনে করতাম উড়ার ডাল বোধহয় আরো একটা ডালের নাম। কত রকম যে ডালের নাম আছে, আমি তো সাধারণ জানতাম মুসুর ডাল, মুগের ডাল, মটর ডাল আর ছোলার ডাল। এছাড়াও তুর ডাল থেকে শুরু করে আরো কত রকম আছে। এই যে দেখো ডালটাকে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে একদম। প্রথমে ডালটাকে একদম শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, মানে ডাল ঘুটুনি দিয়ে ঘুটাতে হবে। একটু কাছের থেকে দেখো বন্ধুরা, আজকে আমি এটা ফার্স্ট টাইমের জন্য বানাচ্ছি। দেখো, আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। মানে আমি দেখেছি বাংলাদেশে ওই মেটের মধ্যে করে, বল মেটে না, ওটা কি বলে, মালসা, মালসা, মালসার মধ্যে ডালটা ঘোটে, বাট এটাতেই হয়ে যাবে।
মালসা।
কারণ মুসুর ডাল মুগের ডাল তো এরকম খুব একটা করতে হয় না, এমনি এখন সব সোনা মুগের ডাল সোনা মুসুর ডাল, কিন্তু এই ডালের দানাগুলো যেহেতু বড় বড় একটু ওরকম করলে ভালো হয়। তুমি ভালোবাসো এই ডাল খেতে? তুমি বলছিলে না বাংলাদেশে এই ডাল হয় তোমাদের খেতে হতো।
হ্যাঁ হ্যাঁ।
এটাকে উড়ার ডাল বলে কি বিউলির ডাল বলে কি বলে জানি না। দেখো এখন কিন্তু একদম বেশ স্ম্যাশ হয়ে গিয়েছে, মানে আধ ভাঙা আধ ভাঙা হয়ে গেছে, একেবারে পুরো ঘেটে গেলেও ভালো লাগে না। এবার এটাকে সুন্দর করে ফোড়ন দিয়ে রান্না করব, তোমাদেরকে দেখাচ্ছি। মাকে দেখতাম এই ডালটা মেথি মৌরি তেজপাতা ফোড়ন দিয়ে রান্না করতো, কিন্তু আমার কাছে মেথি মৌরি কিছুই নেই বলে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করছি। আর হ্যাঁ, একটু পাঁচ ফোড়নও দিয়েছিলাম। আর টমেটো কুচি দিয়ে দিলাম। প্রবীর আদার ফ্লেভার অতটা পছন্দ করে না বলে আমি আর আদা বাটাটা দেইনি। এবারে লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে তারপর সিদ্ধ করা ডালটা দিয়ে লঙ্কা এবং মিষ্টিটা স্বাদ মতো দিয়ে দিলেই কিন্তু ডাল রান্না কমপ্লিট। তোমাদের সব থেকে পছন্দের ডাল কোনটা? আমার কিন্তু যদি বলো তাহলে মুসুর ডালটাই সব থেকে বেশি ভালো লাগে। সবে তো ডাল রান্নাটা হলো, এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, এক এক করে বাদবাকি রান্নাগুলো কমপ্লিট করতে হবে। চলো তাহলে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এই সুইচটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। আর দেখো এই সুইচগুলোতে কি হয়েছে জানি না, কলিং দিলে ঠিকঠাক উঠবে কিনা, বাট এটা কিন্তু একদম ঠিক হয়ে গিয়েছে। পিঁপড়ে গিয়ে সর্বনাশটা হয়েছিল দেখো। এখন আবার পুরো একদম সেন্সার কাজ করছে। ও সরি, আমি উল্টো দিকে হাত ঘোরাচ্ছি। এবারে দেখো আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই বলবে যে পুজোটা তাহলে চান করেছিলে যতক্ষণ সকালে তখন কেন দিলে না। আমিও প্রথমে সেটাই করব ভেবেছিলাম, কিন্তু এই কাজ ওই কাজ করতে গিয়ে সেই দেরিটা হয়ে গেল। যাই হোক, পুজোটা দিয়ে নিলাম। প্রবীর গিয়েছে চান করতে, ও আসুক, তারপর একসাথে আমরা লাঞ্চটা করে নেব। আমাদের ঘরের এই ছোট্ট ডাইনিং টেবিল দেখো ভরে গিয়েছে, মানে টি টেবিলটা আজকে এত রকম মেনু হয়ে গিয়েছে। ভাত, আলু পোস্ত, ডাল, মাছের ঝাল, উচ্ছে চিংড়ি চচ্চড়ি, পটল ভাজা, পেঁয়াজি, আম, আমটা তো কেটে নিয়েছি, শেষ পাতে একটু আম খাবো, আমগুলো ফ্রিজে রেখে নষ্ট হয়ে যাচ্ছে। আর পেঁয়াজ আর লেবু। এদিকে আবার মানে বেশিটা কেন বললাম, এগুলো তো টুকিটাকি, বেশিটা হচ্ছে বাবা একটু আগে এসে দিয়ে গিয়েছে মাছের টক, কি দিয়ে বানিয়েছে আমি জানি না, এটা খেয়েই বুঝতে হবে। আর এখানে রয়েছে চিকেন, চিকেন আর মাছের টক। তো এই মাছটা দেবে জানলে আমি আর এটা করতাম না। তো এত রকম আইটেম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কতগুলো পদ, তোমরাই গুনে নাও। তো চলো এবারে ভাত টাত বেড়ে আমরা খাওয়া দাওয়া করে নিই। হুম,
মানে আজকে এত রকম থালায় সাজানো রয়েছে, এগুলো শেষ না করে আমি আগে টক দিয়ে খাওয়া শুরু করে দিলাম। মানে এই যে মাছের টকটা কেমন হয় সেটা মানে প্রথম থেকেই ভাবছি যে কখন এটা খাবো, তো এটাই খেয়ে আগে রিভিউ দিই একদম।
দেখতে এমনি নর্মাল কালিয়ার মতো।
কিন্তু হুম খেতে একটু টক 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 মনে হচ্ছে, টমেটো বেশি দিয়েছে বা তেঁতুল দিয়েছে, হ্যাঁ।
হুম, তেঁতুল দিতে পারে। হুম,
কিন্তু খুব সুন্দর একটা মুখে একটা স্বাদ আনছে এটা টকের জন্য, খেতে একবারে দারুণ হয়েছে খেতে।
খেতে হবে।
হুম
ঘরের জানলাগুলো খুলে দিয়েছি, হালকা একটু বৃষ্টির ছাট আসছিল, কিন্তু দারুণ সুন্দর একটা ওয়েদার। ঝড়ের প্রবণতা বেশি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ওখানে, তারপরে তো উত্তর চব্বিশ পরগনা, কলকাতা সহ সব জেলাই রয়েছে। তাতে ভেবেছিলাম ঘরটা বেশ ঠান্ডা হবে, জানলাটা খোলাই থাক, কিন্তু এত জলের ছিটে আসছে আমার এদিকে ঘরের একটা সাইড পুরো ভিজে যাচ্ছিল, যার জন্য জানলাগুলো সব লাগিয়ে দিলাম। কি আর করবো বলো। দুপুরের দিক কারেন্ট অফ থাকার কারণে জলগুলো আর ভরতে পারিনি, একেবারে জল শেষ হয়ে গিয়েছিল, খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। ফাইনালি জল এসে গিয়েছে, মানে কারেন্ট এসে গিয়েছে, আর নতুন বোতলে কিন্তু জল ভরেছি। বেশ সুন্দর লাগছে না দেখতে, কি বলো তোমরা? সন্ধ্যেবেলায় প্রবীর বললো বাড়িতেই কিছু বানাও, তো আমি বললাম চলো গিয়ে আজকে ম্যাগি বানিয়ে দিচ্ছি, একদম সুপি ম্যাগি। আগে একদিন বানিয়েছিলাম ব্রেকফাস্টে ভাজা ম্যাগি, আর এই যে ডিমটা দেখছো, এই ডিমটা কিন্তু কাঁচাই আমি ম্যাগির মধ্যে ফেলে দিয়েছিলাম, আর কত সুন্দর বয়েল হয়ে গিয়েছে, মনে হচ্ছে না একদম পুরো পোচ এগ। কি দারুণ লাগছে দেখতে, একদম এরকম বর্ষার ওয়েদার এরকম সুপি নুডলস খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আমার জন্য ওষুধ নিয়ে এসেছে, কারণ এতটাই ঠান্ডা লেগেছে, আমি যখন ভয়েস ওভার করছি কিছুটা কমেছে, কিন্তু একটা টাইম ছিল যে এত হাঁচি লাগছিল, এত হাঁচি লাগছিল যে ওষুধটা আমাকে খেতেই হলো। তো এরকম চারটে ওষুধ দুটো দুটো করে দিয়েছিল, বললো দুবার খেলেই মোটামুটি কমে যাবে। তো চলো খেয়ে নিই, আর কি করবো বলো। হঠাৎ করে একদম কাঁচ ভাঙার আওয়াজ হলো, কোথায় ভেঙেছে কোথায় ভেঙেছে দেখো, এইটা মানে সিঁড়ি ঘরের আমাদের এই জায়গাটাতে লাগানোই ছিল, কিন্তু কিভাবে ভেঙে গিয়েছে, মানে এত বড় দুর্যোগ, মানে আমি তোমাদের কি বলবো।
সেটি করে এটা লাগানোই ছিল, দেখো। আমি ভাবছি এসির আউটডোরটা না পড়ে যায়।
অলরেডি ওইখান দিয়েও জল গড়াচ্ছে দেখো, ইস পুরোটাই ভেঙে যাবে বলো। এই দেখো দেখেছো পুরোটাই ভেঙে যাবে।
হুম,
এই জায়গাটা যেহেতু আমাদের টিন দেওয়া, তাই একটু আশঙ্কা তো রয়েইছে। সমস্ত প্লাগ পয়েন্টগুলো আমি সব খুলে দিচ্ছি, মানে মাইক্রোওভেন, তারপর ফ্রিজ, ওদিকে এসিটা তো খুলে খুলতে হবে, এখনো খোলা হয়নি। এদিকে অ্যাকোয়াগার্ড, যা যা প্লাগ পয়েন্ট ছিল ইলেকট্রনিক জিনিসের সবকিছুই খুলে দিলাম। চারিদিকে কারেন্ট অফ, এখন টাইম হয়ে গিয়েছে, দাঁড়াও আমি মোমবাতির আলো জ্বালিয়েই দেখাচ্ছি। পৌনে এগারোটা বাজছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সারা পাড়া অন্ধকার।
সবাই তো বলবে তোমাদের বাড়িতে ইনভার্টার আছে, কিন্তু আমরা ইনভার্টারটা জ্বালাচ্ছি না, ওটা রেখে দিয়েছি।
হ্যাঁ ইনভার্টার আছে, আমি সেটার প্রুফ দেখাচ্ছি, সেটা কালেক্ট করে রাখছি আমরা, কারণ হচ্ছে ফ্যানটা যদি অন্তত না চলে মুশকিল হয়ে যাবে, কবে কারেন্ট আসবে তার নেই ঠিক, কারণ ঝড়ের আতঙ্কে আমরা রয়েছি।
তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করা গেল না, মানে এই যা পরিস্থিতি।
না তোমাদেরকে একটাই বলবো, তোমরা যারা মানে আমরা তো উত্তর চব্বিশ পরগনায় রয়েছি, জানি না ঝড়টা কোন দিকে কিভাবে কি হচ্ছে, কারণ আমার ফোনের নেট মানে ঠিকঠাক চলছে না, আর ব্রডব্যান্ড কানেকশন যেটা রয়েছে সেটা হয়তো ওখান দিয়ে বন্ধ করে দিয়েছে।
ব্রডব্যান্ড থাকবে না, এটা আমি শিওর। তোমাদের বাড়ির ইলেকট্রিক লাইনগুলো তোমরা সব খুলে রেখে দেবো বোর্ড থেকে।
হ্যাঁ যেমন প্লাগগুলো মানে এসি, ফ্রিজ, টিভি এইসবগুলো সব খুলে রেখো, আমরাও খুলবো, আমাদের এখনো করা হয়নি। তো একটা প্রত্যেকের বাড়ি তোমরা দেখতে পাচ্ছ না, একটা যত রাত বাড়ছে না তত হচ্ছে যেন ঝড় আর বৃষ্টির প্রবণতাটা আরও বেশি বাড়ছে। এতক্ষণ কারেন্ট ছিল, আধা ঘন্টা আগে কারেন্ট গেছে, জানি না কখন আসবে, সেজন্য ইনভার্টার থাকা সত্ত্বেও আমি সব কিছু অফ করে রেখেছি। এখন ক্যান্ডেল জ্বালিয়ে একটু বাইরে বসবো, কারণ ঘরের মধ্যে ঘুম হবে না এই গরমে, ঠিক আছে? তো দেখা যাক।
তো আজকের ভিডিওটা মনে হয় এই পর্যন্ত ইন করতে হবে আমাদের, কারণ আর কন্টিনিউ করা সম্ভব না।
আর খবরে দেখছিলাম না এগারোটা থেকে আটটা অবধি হয়তো ভারী ঝড় বৃষ্টি এরকম হবে। তো তোমাদের সবাইকে বলছি সতর্ক থেকো, সাবধানে থেকো, সুস্থভাবে থেকো, ঠিক আছে? আর আমরা ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকের একটা ভিডিওতে। Bye bye, good night.